আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো এবং সুস্থ আছেন। আমিও ভালো এবং সুস্থ আছি। আজকে কথা বলবো খাদ্য নিরাপত্তা শিক্ষার জন্য অনুশীলন করা, কিভাবে আপনারা অনুশীলন করবেন এই নিয়ে আজকে আলোচনা করব। সাবান দিয়ে খুব ভালো করে হাত ধুতে হবে, এটা তো আমরা সবাই জানি, কিন্তু কতক্ষণ ধুইতে হবে এটা তো জানি না। ধরেন এক্সাম্পল যদি আমি আপনাদেরকে বলি যে এটা সময়টা আপনি তো আর ঘড়ি ধরে কাউন্ট করতে পারবেন না, তবে যেহেতু আপনি হাত ধুচ্ছেন সেই ক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, শুরু করবেন এইভাবে। আমরা অনেক সময় অনেকেই বার্থডে উইশ করে থাকি, তো বার্থডে উইশের যে সংটা আছে এটা আপনারা গাবেন, যেমন happy birthday to you, happy birthday to you, happy birthday to you bacteria, happy birthday to you. ঠিক এরকম করে 20 সেকেন্ড আপনারা রানিং ওয়াটারে এই সংটা আপনারা গাবেন এবং সাবান দিয়ে ভালো করে হাত ধুবেন। শুধু হাত ধুলেই তো চলবে না, আপনি যেই বেসিন কিংবা যেইখানে আপনি কাজগুলি করেন সেগুলিও খুব ভালো করে পরিষ্কার করতে হবে। ভালো কেমিক্যাল দিয়ে, ভালো বাজার থেকে ভালো এই পরিষ্কারের বিভিন্ন সংস্থা থেকে সার্টিফাই কিছু কেমিক্যাল আছে, এগুলি দিয়ে আপনারা ব্যবহার করবেন। কতটুকু পরিমাণ দিয়ে ব্যবহার করবেন আপনি দেখবেন যেই কেমিক্যালটা আপনার ব্যবহার করতেছেন সেই কেমিক্যালের উপকরণগুলি লেখা থাকে, সেগুলি আপনারা খেয়াল করবেন। এখন হচ্ছে আমরা যারা কেনাকাটা করি বিভিন্ন গ্রোসারি শপ থেকে আমরা অনেক কিছু কেনাকাটা করি রান্নার জন্য, ফল, ভেজিটেবল, মাছ, মাংস, এগুলি আমরা কেনাকাটা করি। আসলে আপনি বাজার যখন যাবেন তখন তো আসলে যারা এই গ্রোসারি আইটেমগুলি যারা বিক্রি করে তারা কতটুকু স্কিল, এটা তো আসলে আমাদের বাংলাদেশে ওইভাবে তারা স্কিল না। এইখানে আসলে আমি মনে করি প্রত্যেকটি মালিক সমিতির আন্ডারে প্রত্যেকটি বাজারে একটা কমিটি থাকা উচিত যে ওনরা সঠিক নিরাপত্তা মান নিয়ন্ত্রণ করা এবং খুব ভালো করে প্যাকেটিং করা। আমরা যে কেনার পরে যেই থলের মধ্যে যে আমরা নিয়ে আসি, সেই থলেটা কি স্বাস্থ্যসম্মত কিনা, ফুড গ্রেড কিনা, কিংবা ওটার মধ্যে কোনো কেমিক্যাল আছে কিনা, এটা আসলে যেই মার্কেটটা থাকবে সেই মার্কেটের মালিক যারা থাকে, দায়িত্বে থাকে, তাদের একটা কমিটি আসলে করা উচিত প্রত্যেকটা বাজারের। এরপর হচ্ছে আমরা ওইখান থেকে ধরেন পারচেস করে নিয়ে আসি, হ্যাঁ, মিট আইটেম নিয়ে আসি, তারপর আপনার ফিশ আইটেম নিয়ে আসি, ভেজিটেবল নিয়ে আসি। তো এগুলি প্রপারলি আমরা কেনার সময়ও খুব খেয়াল করে কিনবো। কার মানে দোকান তো আর একটা থাকে না, বিভিন্ন দোকান থাকে। সে দোকানগুলির মধ্যে আমরা দেখব আসলে কে পরিপূর্ণভাবে বিক্রি করতেছে, কার স্কিল একটু দেখা যায় না, পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন যে দোকানগুলি আছে সেই দোকান থেকে কেনার চেষ্টা করব। আপনি দেখবেন যে এইসব দোকানগুলি এত নোংরা থাকে এবং তাদের নিজেদের হেলথের কথাও তারা চিন্তা করে না এবং কাস্টমারদেরও হেলথের কথা তারা চিন্তা করে না। তারা বিক্রি করে দিতে পারলেই বাঁচে, আর আমরা কিনে নিয়ে আসতে পারলেই বাঁচি। এই একটা আমাদের মধ্যে একটা মিসকনসেপ্ট তৈরি হয়েছে, বুঝতে পারছেন? তো আমরা আমাদের নিজস্ব জায়গা থেকে আসলে এগুলিকে আসলে প্রতিরোধ করতে হবে। এটা একদমই কি বলবো, আসলে আমাদের একটা ব্যাড হ্যাবিট। খাদ্যবাহী ব্যাকটেরিয়া এটা আসলে চোখে দেখা যায় না, স্বাদ বা ঘ্রাণ কোনোটাই পাওয়া যায় না। যেই কোনো পচা জিনিসের মধ্যে দেখবেন গন্ধ পাওয়া যায়। ব্যাকটেরিয়া তো আসলে পচা একটা ব্যাকটেরিয়া, কিন্তু এটার মধ্যে কিন্তু আসলে গন্ধ পাওয়া যায় না ব্যাকটেরিয়াটার মধ্যে। ব্যাকটেরিয়া গন্ধ পাওয়া যায় কখন? যখন ওই ব্যাকটেরিয়াটা যেই কোনো একটা জিনিসকে ক্ষতিগ্রস্ত করে, তখনই হচ্ছে তার যে নিজের যে আবৃত থাকে, যেই বডিটা থাকে, সেই বডিটা যখন পচন শুরু হয়, অনেক সময় যখন চলে যায়, তখনই হচ্ছে আমরা নাকে ঘ্রাণ বা গন্ধ পেয়ে থাকি। এই ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে অণুজীব। এই অণুজীব আমরা যখন খাবারের সাথে খাই, তখনই আমরা অসুস্থ হয়ে যাই। এই অণুজীব ব্যাকটেরিয়াগুলি কোথায় কোথায় থাকে, এগুলি তো আমাদের জানা উচিত, তাই না? তো মনোযোগ সহকারে না শুনলে তো আসলে বুঝবেন না আমি আসলে কি বোঝাইতে চাইতেছি আপনাদেরকে।
এই অণুজীবগুলি থাকে, আমরা যখন নাকি বাজার থেকে যেই জিনিসগুলি কেনাকাটা করতে যাই, ধরেন একজন মাছ বিক্রেতা মাছের যে ডালা কিংবা ই আছে, সেটা যদি সঠিকভাবে পরিষ্কার করা না থাকে, সেখান থেকে এই অণুজীব, এই জীবাণুটা আমাদের কাছে আসবে। তো তারপরে আপনার যখন নাকি কসাই, মাংস বিক্রেতা কাটাকাটি করতেছে একটি কাটিং বোর্ডের মধ্যে, দেখবেন ওইখানে অনেক ধরনের মাছি, বিভিন্ন রকমের পোকা মাকড় এগুলি ওইখানে থাকে। এটা হচ্ছে আমাদের বডির ভিতরে ঢুকে একটা রোগ সংক্রমণ হয়। এই জিনিসগুলি খেয়াল রাখতে হবে যে আমি যেখান থেকে কেনাকাটা করে আসছি, এরপর কাজগুলি আমার কি করতে হবে। আমি যেহেতু ওনাদেরকে ওইভাবে মেনটেন করতে পারবো না, কিন্তু আমাকে নিজেকে মেনটেন করতে হবে। তো এর জন্য আমার কি করণীয়, এই বিষয়গুলো আপনাদের একটু মাথায় রাখতে হবে। ওনারা যে কাটাকাটি করে দেখবেন, সব সময় দেখবেন যে ওনাদের যে কাটিং বোর্ডের নিচে যে একটা খাটিয়া থাকে কিংবা বিভিন্ন ই থাকে, এর মধ্যে প্রচণ্ড পরিমাণে ময়লা এবং ওনারা নিজেরাও ওইভাবে ভালো করে হাত তো ওয়াশ করেই না, দেন হচ্ছে নিচে পরিষ্কার করে না, যেভাবে পরিষ্কার করার কথা সেটা করে না, নিচে একদম মানে ডার্টি হয়ে থাকে। তারপরে মনে করেন ওই ওরা যে খাটিয়াটা, এই খাটিয়াটা ভালো করে ওরা ওয়াশ করে না, যার কারণে এইখানে এই সেই মান্দাদের আমলের, মনে করেন যে দাদার আমলের ময়লাও ওইখানে আছে এবং ওইখানকার জীবাণু আছে। সে বিশাল বড় একজন, বলেন সোলজার হয়ে গেছে, এত বড় ব্যাকটেরিয়া হয়ে গেছে। তো এই ব্যাকটেরিয়াগুলি আমাদের খাবারের সাথে আমরা বাজার থেকে নিয়ে আসি আমাদের এইখানে। ধরেন আমি রেস্টুরেন্টে কাজ করি, রেস্টুরেন্টে নিয়ে আসলাম, এইখানে আনার পরে আমি কি করতেছি, আমার ভূমিকাটা কি, এই নিয়ে কিন্তু আজকের আলোচনা। এইগুলি আপনারা ভালো করে খেয়াল করবেন। ধরেন কাটাকাটি প্রসেসিং শেষ, কেনাকাটা শেষ, এখন চলে আসছেন আপনি আপনার স্থানে। এখানে এসে আপনার ভূমিকাটা কি, প্রপারলিভাবে আপনি এটা ভালো করে ওয়াশ করবেন। দেন হচ্ছে আপনি যে কাটিং বোর্ডে কাটবেন কিংবা আপনি যে মেঝোটা আছে, যেই ই থাকে, টাইলস থাকে কিংবা কিচেনের যে এই যেখানে আপনি কাটাকাটি করেন বুচার সেকশনটা, সেখানে খুব ভালো করে পরিষ্কার করবেন, ধুইবেন। ধোয়ার পর সুন্দর করে ওইখানে কাটিং বোর্ডটারে ভালো করে ধুবেন। এইটা হচ্ছে একটা গুড প্র্যাকটিস। আপনি প্রতিদিন যখন এই কাজগুলি করবেন, আপনি নিজেও সুরক্ষায় থাকবেন, কাস্টমাররাও সুরক্ষায় থাকবে। বিষয়গুলো হচ্ছে এরকম। তো আমরা এই নিয়ে আরও অনেক আলোচনা করব, হ্যাঁ, অনেক এপিসোড হবে ইনশাল্লাহ। আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।